जाने मेरी जाने मन बचपन से प्यार मेरा भूल नहीं जाना रे, जान तुझे दिया रे बचपन से प्यार मेरा भूल नहीं जाना रे। আরে ফসকে দাজে, তুমি তো হেভি গান শিখে এসছো আজকে। আর হেভি করে তো তুমি তো বলতে পারো, তুমি তো শিল্পী, তুমি তো বড় শিল্পী। তুমি কেন স্কুলেতে এসছো? তুমি তো শিল্পী, তুমি স্টেডিয়ামে উঠে সেখানে গান বলবে কি? তুমি এখানে গান বলছো? আরে তোদের জন্য তো আমি একটু গানও বলতে পারবো না। কেন গান বললে কি দোষ হতে পারে? একটু কেন গান কি শেখা যায় না নাকি? স্কুলে মাঝে মাঝে একটু গান বলতে হয়, মনটা একটু ফ্রি হয়।
এই সবাই চুপ, স্যার আসছে। Good morning morning sir.
Good sir.
Good morning, good morning. ও আমার গুণধর ছাত্র ছাত্রীরা, অনেক দিন পর আজকে আমি ক্লাস নিতে আসলাম। Welcome to back to class. আপনারা সবাই কেমন আছো? এবারে তোমরা বসো। ঠিক আছে বড়। এই তুই বড় কাকে বললি রে? স্যার ভুল হয়ে গেছে, আমি মদনকে আমি বড় বলে ডাকতাম তো, তার কারণে স্যার বলতে গিয়ে স্যার বড় বলে ফেলেছি। স্যার আমাকে ক্ষমা করবেন স্যার। নেক্সট টাইম থেকে যেন বড় বড় এসব নাম যেন না শুনি। ফার্স্ট তোমাকে ওয়ার্নিং দেওয়া হচ্ছে। স্যার আমার মুখ থেকে আর কখনই আর বড় নাম বার হবে না। তোরা প্রথমেই আমাকে মেজাজটি খুব গরম করে দিবি। তা ঠিক আছে, প্রথমে তোরা বাংলা বইটি বার কর।
স্যার আমরা বার করেছি।
তা ফসকে, তুই প্রথম বাংলা বইয়ের 4 নম্বর চ্যাপ্টারটি পড় তো।
স্যার ধ ধ ধ র র র।
আরে ওটা ধর্ম লেখা আছে, ধর্ম।
ধর্ম ধর্ম সি সি খা খা ধর্ম সি খা।
আরে ওটা ধর্ম শিখা নয়, শিক্ষা, শিক্ষা।
শিক্ষা দ দ ট ট দ ট দ।
আরে এটা শিক্ষা দুটো নয়, ওটা হচ্ছে শিক্ষা দুটো।
আচ্ছা স্যার, শিক্ষা দুটো নয়, ও ও ও।
আরে সেই থেকে উ উ কি করছিস? ভালো করে পড়তে পারিস না? ওটা হচ্ছে উদ্দেশ্য। তুই বস। এবারে মদন তুই ওঠ তো, তুই তারপর থেকে বলতো। আরে ফসকে ভাই রে, তুই কোথা থেকে পড়লি রে ভাই? কোন পর্যন্ত পড়লি ভাই? আমাকে একটু বল না রে। আরে বোঝো ঠেলা, এ কোথা থেকে পড়লো এখনই শুনতেই পেলো না। তা ঠিক আছে, তুই প্রথম থেকেই পড়। ধর্ম আর শিক্ষা নৈকতা, দুটি মানুষকে একসাথে দুটি শিক্ষা দেয়। ধর্ম আর শিক্ষা দুটো মানুষকে একসাথে শিক্ষা দেয়। মানুষের এটাই হলো উদ্দেশ্য। তা বেশ, তুই এখন বস। এবার ওর তো মদন, তুই বল তো দেখি। এই যে মানুষটা খানা খোয়া ছিল, মানুষটা খুব ভালো ছিল, মানুষটা কেন এরকম টাকলা হলো, কি হলো, কি হবে, কি হচ্ছে? আমাদের তো পড়াশোনা খুবই ভালো হচ্ছে, আমি তো বুঝতে পারছি না। আমি তো এত পড়াশোনা করে এসেছি, কেন বাড়িতে এত পড়াশোনা করে আসলাম, কি কারণে করে আসলাম, কি হচ্ছে? আমার কি পড়াশোনা হবে না নাকি? আমাকে পাশ করতে পারবো না নাকি? আমি সবার মধ্যে একরোল করতে পারবো না নাকি? কি হবে, কি হবে, কি হচ্ছে, কি হবে, কি স্যার কি ধরছে, কি হবে? আরে তুই কি পড়ে এসেছিস আর কি বলছিস তুই? তুই কি আস্তে আস্তে বলবি? আস্তে আস্তে ভালো করে আরেকবার পড়। মানুষ মানুষ ধর্ম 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 থেকে মানুষ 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 কিভাবে ধর্ম ছেড়ে দিল, কিভাবে ধর্ম হলো, কিভাবে মানুষ এত কিছু করলো, কিভাবে মানুষ এত কেপিনে, কিভাবে মানুষ এত ধরে, মানুষ মানুষ মানুষ, না না না, আমি জানি না কি করবো, কি হচ্ছে। ধর্ম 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 থেকে নিয়ে হালুয়া, হালুয়া থেকে কালুয়া, কালুয়া থেকে খায় না, খায় না, মানুষ মাংস খায় না, মানুষ চিকেন খায়। মানুষ কেন এত খায়, এত কি কারণে খায়, কিসের জন্য খায়? খেয়ে মানুষ বাথরুমে যায়, কেন বাথরুমে যায়, কি কারণে বাথরুমে যায়? মানুষ খেয়ে দিয়ে সেই যদি বাথরুমে যায় তাহলে কি হবে, কি হবে? ধর্ম মানুষের নীতি, নীতি নীতি, মানুষের ধর্ম, ধর্ম কেন ধর্ম? এ ধর্ম সে ধর্ম নয়, আমাদের ধর্ম কি হলো, কি ধর্ম? আরে তুই বস, তোকে আর পড়তে হবে না। কেলটু তুই দাঁড়া তো।
জি স্যার, আমি দাঁড়িয়েছি।
তুই আমাদের খাবারের উৎস বল, যেখান থেকে আমরা খাবার পাই।
স্যার, খাবারের উৎসর্গ হলো জোম্যাটো ও সুইগি, কারণ যা কিছু খেতে চাই ও আমাদের অর্ডার করলেই সেগুলি আমাদের কাছে চলে আসে।
আরে পন্ডিত, আমরা খাবার টাকা দিয়ে কিনতে বলি নাই, আমরা বলেছি খাবার কোথা থেকে পাই আর কিভাবে আমরা পাই সেটার কথা আমরা বলেছি।
স্যার আমি বলবো স্যার।
হ্যাঁ ঠিক আছে, তুই বল।
স্যার, বিয়ে বাড়ি ও বার্থডে পার্টিতে দু জায়গায় টাকা না দিয়ে আমরা খাবার পাই স্যার।
এটা ভুল, কেননা বিয়ে বাড়ি ও বার্থডে পার্টিতে আমরা গিফটের মাধ্যমে আমরা হচ্ছে খাবার পাই, কারণ সেটা হচ্ছে খাবার ওখান থেকে আমরা এমনি পাই নাই। তাই এবারে কেলটু তুই বলতো যে দুটি খাবারের উৎসর্গ কি? স্যার, বিনা টাকাতে খাবার, এক হলো বাপের হোটেল, একটা হলো শ্রাদ্ধ বাড়ি, কারণ এখানে দু জায়গায় হচ্ছে আমরা টাকা ছাড়া খেতে পারি। আরে পন্ডিত, এই বিয়ে তোর নিজের মতো কিচ্ছা কাহিনী খাস না, একটু বই দেখে দেখে পড়। টু ম্যাটার অ্যাট ফুড, কেউ কি এর উত্তর দিতে পারবি? স্যার আমি কি বলবো? হ্যাঁ ইয়েস, তুমি বলো। স্যার, প্ল্যান্ট অ্যান্ড অ্যানিমাল, গাছ ও প্রাকৃতিক থেকে আমরা খাদ্য পাই। ইয়েস নাইস, তুই সবচেয়ে ভালো উত্তর দিয়েছিস, তুই একমাত্র পড়াশোনা করে আসিস, তোর কারণে আজকে স্কুলে মান সম্মানটা বেঁচে গেল। তুই এখন বস। গুড বড় গুড। আরে কেলু, তুই তো পড়াশোনা করিস না, ওর দেখে শেখ, একটু ভালো করে পড়াশোনা কর, ঠিক আছে? এরকম উল্টো পাল্টা এ করিস না, ঠিক আছে? মদন তুই ওর তো, তোকে একটা প্রশ্ন করছি, সঠিকভাবে উত্তরটা this. Yes sir, আমাকে বলুন, আমি উত্তর দেওয়ার জন্য প্রস্তুতি। তুই বলতো বারো মন্ডা আর গামছার মধ্যে পার্থক্য কি?
স্যার বারো মন্ডা আর গামছার মধ্যে খুব একটা বেশি পার্থক্য নেই, তো দু একটা পার্থক্য আছে স্যার। তো বল দেখি ওই দুই একটা পার্থক্য ওইটাই বল। স্যার বারো মন্ডা আর গামছার মধ্যে পার্থক্য হলো, গামছা পরে কেউ যদি বাথরুম করে কোনো কিছু হবে না, আর বারো মন্ডা যদি বাথরুম করতে যায় তাহলে তার প্যান খুলতে হবে, দড়ি খুলতে হবে, তার আগে সে প্যানই করে দেবে স্যার। আর বারো মন্ডা পরে থাকলে স্যার তার কোনো পকেট আছে, গামছার কোনো পকেট নেই, কোনো জায়গায় বসতে গেলে স্যার বারো ঘন্টা ফেটে যাবে আর গামছা কোনো ফাটবে না স্যার। এটাই হলো দুটি পার্থক্য। আরে তুই এবার চুপ কর, তুই যদি না গিয়ে চুপ করিস তো তোর পোঁদের পাশে আমি কিন্তু ফাটিয়ে দেবো। তোদের এতবার আমি রচনা শেখাই, রচনাগুলো তোরা ঠিকঠাক ভাবে বলতে পারিস না, তোরা কি শিখে আসিস, কোথা থেকে আসিস তাও তো আমি জানি না। একটু বারবার তোদেরকে বলে একটু ভালোভাবে একটু রচনাগুলো শিখে আসিস, তাও তোরা করিস না। তুই আর কি হবে, তোদের মতো গরু ছাগলটা আর কি হবে? তোদের বারবার রচনা ধরলে তোরা তো রেজাল্টে সেই দেখতে পাই গোল্লা আর গোল্লা ছাড়া কোনো কিছু না। এবার তুই বস, ফসকে তুই উঠে দাঁড়াতো, এবার তোর উঠে রচনাটি এবার বল তো দেখি।
স্যার উট অনেক উঁচু, আমি উটের ওপরে কিভাবে উঠবো স্যার? আমি তো অনেক ছোট আছি।
তো মহারাজ তুমি কিসের উপরে রচনা লিখেছো?
স্যার আমি মোষের রচনা লিখেছি, কারণ মোষ হলো উটের চাইতে অনেক নিচু।
ও আচ্ছা, মোষ নিচু বলে তুই মোষের উপরে গায়ে উঠতে পারবি বলে তার কারণে তুই মোষের রচনা করে এসেছিস। কাল যদি বলি যে টিচার রচনা করতে, তাই টিচারের মাথায় উঠতে পারি বলে তার কারণে তো তার রচনা করে আসবি। আচ্ছা বেশ, তুই যে মোষের রচনা করে এসেছিস, তা মোষ যদি মোষের রচনা দেয় তাহলে তুই কি বলবি?
স্যার একটি মোষ গাছের তলায় শুয়েছিল, তার গায়ে টক করে উঠে পড়লাম।
কি, তুই মোষের পিঠে উঠে পড়লি? তারপর বল।
স্যার মোষটির গায়ে প্রথম আমি উঠলাম, ওঠার পরে প্রথম খাতাটি বার করলাম, করার পরে পেন দিয়ে সবে লিখতে শুরু করলাম। মোষটি ভাবছিল যে আমার গায়ে তো খুব সুড়সুড়ি লাগছে। সে তখন দেখতে পেলো আমাকে, দেখার পরে দেখছে যে ইঞ্জেকশন বার করেছে, ইঞ্জেকশন দেবে আমাকে। সে তখন কপাট করে উঠলো, উঠে আমি তখন থপাত করে আমি পড়ে গেলাম। সে লেখায় আমার হলো না রচনাটি স্যার, সে তখন ছপাট করে চলে গেল।
কি সাংঘাতিক ব্যাপার রে, তুই এখন চুপচাপ মেরে বস, না তো তোর পিঠে ডান্ডা মেরে একদম তোকে ঠান্ডা করে দেবো। কেলটু তুই দাঁড়া তো, তুই কি রচনা পড়ে এসেছিস দেখি।
স্যার আমি কোনো রচনা পড়ে আসিনি স্যার।
আগে তুই দাঁড়া, তুই রচনা পড়ে এসেছিস কি না এসেছিস উঠে দাঁড়িয়ে বল, না তো তোর পিঠের চামড়া না গুটিয়ে নেব।
বলুন স্যার।
আমি বলবো না, তুই বল, তুই বল, মোটর সাইকেল দিয়ে রচনা বল।
স্যার মোটর সাইকেলের উপর?
হ্যাঁ মহারাজ, তুই মোটর সাইকেলের উপরে রচনা বলো, তাড়াতাড়ি বলো।
স্যার আমার মোটর সাইকেলের ড্রাইভিং লাইসেন্স হয়নি, আর বাবা আমাকে মোটর সাইকেল তো কিনে দেয়নি বা পাশেও যেতে দেয় না, তা আমি কিভাবে মোটর সাইকেলের রচনাটি বলবো স্যার?
মোটর সাইকেলের উপরে বসে রচনা লিখবি তুই?
স্যার মোটর সাইকেলের উপরে বসে চালাতে যদি না পারলাম রিয়েলিস্টিক ফিলিংস কিভাবে আসবে স্যার?
তাহলে তুই একটি ঘোড়া রচনা বলতো।
স্যার আমি মোষের রচনা শোনাবো স্যার।
তা বেশ, তুই মোষের রচনা শোনাবি, তা ঠিক আছে, তুই মোষের রচনাই শোনা।
স্যার, মোষ হলো একটি কালো প্রাণী, তার চারটি ঠ্যাং আছে, দুটি কান আছে, দুটি শিং আছে, একটি লেজ আছে। মোষের দুধ আর গরুর দুধের চাইতে অনেক ফারাক আছে। মোষের দুধ বিক্রি করলে অনেক টাকা হয় স্যার।
কেন, গরুর দুধের চেয়ে মোষের দুধ বেশি লাভ হয় কেন?
স্যার, মোষের দুধ হলো খুবই ঘন। ওর দুধে 1 লিটার যদি দুধ হয় আর 1 লিটার জল দিলে 2 লিটার হলো, তাহলে ডবল লাভ হলো না স্যার?
আরে কেলটু, তুই মদন আর ফসকের সাথে থেকে থেকে না তোরও মাথা গেছে বেশ। তুই একদম কোনো রচনাই তো পড়তে পারিসনি।
কেন স্যার, আমার রচনা কি হয়নি স্যার?
তুই এইবারে বস, আর বেশি কথা বলিস না। বেশি কথা বললে আমার টাক গরম হয়ে গেলে তো পিঠের চামড়া কিন্তু গুটিয়ে নেবো আমি। আরে কেলটু, এবার দেখ, এবার মনে হচ্ছে আমার পালা, কেননা আমার দুটো চোখই না লাফাচ্ছে।
আরে মদন দা, তুমি কিসের ওপরে রচনা মুখস্থ করে এসেছো?
আরে কেলটু, আমি ওই মোষের উপরেই রচনা মুখস্থ করে এসেছি।
আরে মদন দা, তুমি আবার মোষের উপরে কবে চাপলে?
এই তোরা ফিসফিস করে কি বলছিস রে? এই মদন, তুই এবার পিঠটা শক্ত কর, এবার তোর পালা। বলুন স্যার, আমি কি নিয়ে বলবো? বাহ, তোর ফুল কনফিডেন্স তো খুবই তো। Sir, full confidence my left. বাহ মদন বাহ, তুই তো দারুণ ইংলিশ বলতে জানিস তো, হেভি ইংলিশ বলছিস তো। স্যার, লকডাউনের সময় মদন দার আমি ইংলিশ শিখিয়েছি। আরে বল্টু, তুই বেশি বক বক করিস না, তুই বাংলায় জানিস না, তুই আবার অন্যকে ইংলিশ শেখাবি। স্যার, আমি ইংলিশ জানি। তা বেশ, তুই একটু ইংলিশে কথা বলে শোনা তো, তুই কিরম ইংলিশ জানিস? English, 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 and Spanish, fine, Suzanne, fine, sing, and Spanish, fine, and Spanish, fine, sing, Suzanne, English, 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 Bangla, Suzanne, Suzanne, six. Sir, আমি ইংলিশটা বললাম চাইনিজ ভাষায়। কি সাংঘাতিক রে বাবা। আরে কেলটু, তুই যা ইংলিশ শোনালি, তোর কিন্তু পিঠে কিন্তু একটা বাড়ি পড়বে না, সিধা চলে যাবে একদম পুরো হসপিটালে, বাড়ি কিন্তু আর যেতে পারবি না। দ্বিতীয়বার এরকম ইংলিশ আর শোনাবি না, শুনে তো আমার তো পেটের ভাত পুরো হজম হয়ে গেছে। মদন, তা তুইও কি মোষের রচনায় কি পড়ে এসছিস? স্যার, আমিও মোষের রচনা পড়ে এসেছি। না না, এবার আমি মোষের রচনা শুনবো না, এবার আমি অন্য রচনা শুনবো। মোষের রচনা আমি অনেক শুনেছি। স্যার, তাহলে আপনি বলুন আমি এবার কিসের রচনা বলবো স্যার? তুই এক কাজ কর, তুই এবার একটি যানবাহনের উপরে রচনা বল। স্যার, এবার আমি যানবাহনের রচনা শোনাচ্ছি স্যার। স্যার, যানবাহন হলো মারুতি গাড়ি, চার চাকার গাড়ি, আরামদায়ক, খুবই গুরুত্বপূর্ণ গাড়ি স্যার। আর মোষ হলো খুবই যানবাহন ও প্রাণী। কি বললি তুই, চতুষ্পতি বাহন? হ্যাঁ স্যার, মোষেরও চারটি তো পা থাকে, তার কারণে চতুষ্পতি বাহন হয় না স্যার?
আরে তুইও তো সেই মোষের উপরে রচনা করছিস, তা ঠিক আছে, তারপরে কি বল? স্যার, মারুতি গাড়িতে তো স্টার্টিং থাকে, ব্রেক থাকে, গিয়ার থাকে, আর মোষ গাড়িতে ওর কোনো গিয়ার থাকে না, ওর একটাই হলো স্টার্টিং আছে। নাকের মধ্যে একবার রশি ঢুকিয়ে দিলে সে তার কোনো লাইসেন্স লাগে না, ড্রাইভিং লাইসেন্স লাগে না, ওর কোনো পুলিশ ট্যাক্স লাগে না, ওর কোনো ডাক্তার লাইসেন্স লাগে না। স্যার, মারুতি গাড়িতে 8 থেকে 10 জন ধরে, আর মোষ গাড়িতে 2 থেকে 3 জন ধরে। আর মারুতি গাড়িতে যায় খুব স্পিডে, আর মোষ গাড়ি যায় ধীরে ধীরে। এর কোনো স্থিরতা নেই, কোনো স্লো স্লো যেতে যেতে লাগে।